কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবার একটা হৃদয় বিদারক ঘটনা নিয়ে এসেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং নিজ দায়িত্বে একটা শেয়ার করবেন। দর্শক শ্রোতা, আজকে যে ঘটনাটি দেখাবো সেটা হচ্ছে সিলেটের একটি ঘটনা। দর্শক শ্রোতা, সিলেট একজন গৃহবধূকে মেরে ফেলেছে স্বামী। কিসের জন্য জানেন? যৌতুকের জন্য। যৌতুক দিতে পারে না বিদায়, যৌতুক দিতে পারে না বিদায় সেই মহিলাটাকে কাঠের মধ্যে শুয়ে তারপর চারটা হাত পা চারদিকে বেঁধে তাকে ফাঁস দিয়ে মেরে ফেলেছে। যদি আপনারা সেই দৃশ্যটা দেখেন তাহলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আমরা কোন দেশে আছি, যে দেশে যৌতুক নেয়া এবং কি দেয়া দুটাই সমান অপরাধ, সেই সেই দেশে নাকি যৌতুকের জন্য একজন গৃহবধূকে মেরে ফেলেছে তার নিজের স্বামী। এখন কি বলবো, এই লোকটাকে যদি এখন লাখ লাখ টাকা দিই তাহলে কি সেই মানুষটাকে ফিরিয়ে আনতে পারবে? আনতে পারবে না। কিন্তু তার কাছে তখন টাকাটাই অনেক কিছু ছিল। এই মানুষটার জীবনের দাম, জীবনের থেকেও তার টাকার মূল্য অনেক ছিল। কিন্তু এখন যদি তাকে টাকা দিয়ে বলি যে এই মানুষটাকে ফিরিয়ে এনে দিতে, তাহলে সে কি এনে দিতে পারবে? পারবে না। এরকম জানোয়ার পাষণ্ড স্বামীদেরকে কি বলা উচিত অবশ্যই কমেন্টে জানাবে। তো দর্শক শ্রোতা, চলুন আমরা সেই দৃশ্যটা দেখে আসি, যেটা দেখার পরে সত্যি আপনারা ঠিক থাকতে পারবেন না কতটা নিকৃষ্ট হলে একটা মানুষকে এভাবে হাত পা বেঁধে তারপর তাকে গলায় ফাঁসি দিয়ে মারতে পারে, তাও আবার নিজের স্বামী, সামান্য কিছু টাকার জন্য। টাকা হচ্ছে হাতের ময়লা, আজকে আছে কালকে থাকবে না। আজকে আপনার কাছে লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, দুদিন পরে আপনার কাছে এক টাকাও থাকবে না, কারণ টাকা চিরস্থায়ী নয় আপনার হাতে। কিন্তু এই লোকগুলা যদি সেটা বুঝতো তাহলে হয়তো এই বোনটার জীবনটা আজকে এভাবে শেষ হয়ে যেত না। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। তো ভিডিওতে চলে যান। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, ভিডিওটি একটি লাইক দিবেন এবং ভিডিওটা একটা শেয়ার দিবেন। তো চলুন ভিডিওটা দেখে আসি।